টয়োটা C-HR বাংলাদেশের ক্র্যাশ বলতে পারি আমরা এই গাড়িটাকে। যে গাড়িটা আমি এতক্ষণ চালিয়েছি, এই গাড়িটা এর আগেও আপনারা দেখেছেন এই ধরনের গাড়িগুলো, বাট এটা হচ্ছে C-HR এর মধ্যে একেবারে ডিফারেন্ট। আমি এতক্ষণ চালানোর পরে গাড়িটার যে ফিল, যারা C-HR পছন্দ করেন, C-HR লাভার আছেন, তাদের জন্য অবশ্যই স্পেশাল গাড়ি। আরও বিষয় হচ্ছে এই গাড়িটা একজন মালিকানা ইউজের গাড়ি এবং মালিকানা ইউজ থেকে গাড়িটা সেল করা হবে, এটা কোনো শোরুম না। সো সেক্ষেত্রে আপনারা অনেকেই যারা আমাকে কমেন্ট করেন, ভাই একটা মালিকানা গাড়ি চাচ্ছিলাম, একটু ভালো গাড়ি চাচ্ছিলাম, পার্সোনাল ইউজের জন্য চাচ্ছিলাম, স্পেশাল হতে পারে তাদের জন্য আজকের এই গাড়িটা। এটা হচ্ছে টয়োটা C-HR grey কালারের গাড়ি। গাড়িটা যদিও ক্লিন না, ক্লিন থাকলে আপনারা বুঝতে পারতেন যে আসলে গাড়িটা কতটা ফ্রেশ আছে। এই ধরনের একটা গাড়ি যারা চাচ্ছেন, ভালো কন্ডিশনের মালিকানা ইউজের গাড়ি, তাহলে হতে পারে আজকে আপনার জন্য এই গাড়িটা। এই গাড়িগুলোর ব্যাক স্পেস নিয়ে কথা বলার আসলে কিছু নেই, কারণ যেহেতু হাইব্রিড গাড়ি, হাইব্রিডের ক্ষেত্রে কিন্তু ব্যাক স্পেসটা যথেষ্ট ব্যাক স্পেস থাকে। লাগেজ ব্যাগেজ লং ট্রিপের জন্য একেবারে স্পেশাল জায়গা। এই যে এই শেপগুলো যদি আমরা দেখি, অনেকে হয়তো ভাবতে পারেন শোরুম থেকে যখন গাড়িগুলো কেনা হয় তখন কিন্তু এগুলো এই ফ্রেশটাই থাকে, বাট মালিকানার ক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে ড্যামেজ হয়ে গেছে বা মাইর খেয়েছে, বাট এটা কিন্তু কোনো কিছু হয়নি, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। C-HR এর ক্ষেত্রে যে জিনিসগুলো ম্যাটার করে আসলে, প্রথমত ব্যাটারি কেমন আছে, যেহেতু হাইব্রিড গাড়ি, হাইব্রিডের ক্ষেত্রে ব্যাটারির কন্ডিশন কেমন আছে, ব্যাটারি ভালো না থাকলে কিন্তু মাইলেজ ভালো পাওয়া যাবে না। আর এই গাড়িটা খুব একটা ইউজ করা হয় না কিন্তু, যেহেতু পার্সোনাল ব্যবহারের গাড়ি, এই গাড়িগুলো ভাড়া বা রেন্টে গাড়ি ইউজ হয় না, পার্সোনাল ইউজ হয়, সেক্ষেত্রে গাড়িগুলো ভালো থাকে এবং আপনারা শোরুম থেকে কেনা আর মালিকানা কেনা একই কথা। আমার মনে হয় এই গাড়িটা যদি আমি একটু ভেতরটা দেখাই, ভেতরের যে লুকিংটা আছে, ভেতরের যে কন্ডিশনটা আছে, ব্ল্যাক ড্যাশবোর্ড, পাশাপাশি ডোর প্যাডগুলো এগুলো হচ্ছে লাইক কফি কালার। এবং আরও যে বিশেষ ফিচার আছে, যেমন এই যে আমরা যদি উপরের দিকে তাকাই, এখানে একটা বাঘের থাবা দেখা যায়, কিন্তু এটা থাকে সাধারণত হাই গ্রেডের যে C-HRটা থাকে সেটাতেই শুধুমাত্র। এবং গাড়িটা বিক্রি করা হবে পার্সোনাল ইউজের গাড়ি। আপনারা যারা শোরুম থেকে গাড়ি কিনবেন, বর্তমানে যে শোরুমের গাড়িগুলো রেট চলতেছে, যদি একটু যাচাই করে দেখেন তার থেকে অনেক অনেক কমে পাবেন এবং ফ্রেশ একটা গাড়ি পাবেন। ইঞ্জিনটা একটু দেখাবো আপনাদেরকে। ইঞ্জিন কন্ডিশন যদি দেখি, রিকন্ডিশন শোরুম থেকে গাড়ি কেনা আর এই গাড়ির ইঞ্জিনের লুকিং একদম সেম। হয়তোবা যদি গাড়িটা শোরুমে থাকতো, রিকন্ডিশন বা সেকেন্ড হ্যান্ড শোরুমে থাকতো, সেক্ষেত্রে মনে হতো যে গাড়িটা ইঞ্জিনটা ক্লিন করে একদম মুছে টুছে ক্লিন করে রেখেছে, বাট এটা মালিকানা ইউজের গাড়ি, সেক্ষেত্রে যে কন্ডিশন আছে, যে কন্ডিশনটা আছে তাতে মনে হবে না যে আপনার গাড়িটা রিকন্ডিশন শোরুমে নেই, একদম রিকন্ডিশন কন্ডিশনে আছে গাড়িটা। কিন্তু এটা যদি ক্লিন করা হতো তাহলে আমার মনে হয় যে আপনারা বলতেই পারতেন যে এটা রিকন্ডিশন শোরুমে রেখেছে, বাট এটা একটা মালিকানা গাড়ি, ইউজ গাড়ি। সেক্ষেত্রে আপনারা কিন্তু চাইলে অনেক টাকা সেভ হবে এই গাড়িটা যদি কিনতে পারেন। গাড়িটার ব্যাটারি কন্ডিশন আমি টেস্ট ড্রাইভ দিয়েছি, অনেকক্ষণ চালিয়েছি, আপনারা দেখেছেন। ব্যাটারি কন্ডিশন খুবই ভালো আছে, একদম স্মুথ। পাশাপাশি মাইলেজ কত, প্রাইস কিভাবে নেবেন, কোথা থেকে নেবেন।
এই যে এখানে একটা মানে রিক্সার একটা ইয়া ছিল, এই যে এখানে আর এখানে, মানে এটা হলো রিক্সা হালকা স্ক্র্যাচ, আর এই যে এই জায়গাটা একটু আছে হালকা, মানে পলিশ করলে চলে যাবে এটা, এটা খুব বেশি।
আচ্ছা, এটা তো পলিশ করলে মনে হয় চলে যাবে।
এখানে একটু আছে, এটাও সেম, একটু টান দিয়ে পলিশ করলে চলে যাবে।
আচ্ছা, হালকা একটু স্ক্র্যাচ, এছাড়া কোনো স্ক্র্যাচ নেই।
আচ্ছা আচ্ছা, না এছাড়া আর নেই। আমি যা বলছি এখানে সবগুলো কোনো কোনো কথা নেই, আমার একটু একটু খোঁচানো একটু ইয়ে আছে আর কি, এই ছাড়া আর কোনো।
যে স্ক্র্যাচগুলো দেখেছি, এই স্ক্র্যাচ ছাড়া যে কালারটা আছে এখন বর্তমানে কালারটা, এটা হচ্ছে অরিজিনাল জাপানিজ কালার। আদারওয়াইজ উনি কিন্তু এই গাড়ির কোথাও কোনো স্ক্র্যাচ, দাগ, কোনো কিছু ডেন্ট পেন্ট কোনো কিছু করেনি, জেনুইন জাপানিজ কালারটাই আছে। জাস্ট যে স্ক্র্যাচগুলো আমরা দেখিয়েছি এটাই হচ্ছে মেইন স্ক্র্যাচ, এছাড়া কিন্তু কোনো কিছুই নেই। তো আমরা গাড়িটার প্রাইস এবং বিস্তারিত নিয়ে আলোচনা করি। সো আমার সাথে জয়েন করেছে এই মুহূর্তে অন্তর ভাই। কেমন আছেন? আছি
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা যে গাড়িটা এতক্ষণ দেখলাম ঘুরে ঘুরে, এই গাড়িটা হচ্ছে অন্তর ভাইয়ের। তিনি C-HR গাড়ি লাভার, C-HR গাড়ি পছন্দ করেন। ফাইনালি ওনার বাসায় কিন্তু আরো গাড়ি আছে, তো উনি আজকে এই গাড়িটা সেল করে দিতে চাচ্ছে। সেল করাটা আসলে বড় কথা না, মেন কথা হচ্ছে উনি গাড়িটা চাচ্ছে না সেল করতে। কেন চাচ্ছে না? উনি আগেই বলতেছিল ভাই আমি গাড়িটা সেল করতে চাচ্ছিলাম, আবার চাচ্ছিলাম না, চিন্তা করতেছি যে বাসায় আমার আরো গাড়ি আছে, বাসায় গাড়িটা পড়ে থাকলে নষ্ট হয়ে যাবে, যার কারণে কিন্তু উনি গাড়িটা সেল করে দিতে চাচ্ছে। এটার পরে কোন গাড়ি কিনবেন বা কেনার ইচ্ছা আছে কিনা?
না অলরেডি ভাই আমার তিনটা গাড়ি আর কি।
আচ্ছা
এটা হলো আমার ফার্স্ট, সেকেন্ড হলো করোলা ক্রস কিনছিলাম, দেন আমার একটা প্রিমিয়াম আছে 2019-এর মডেল।
আচ্ছা
মানে এই জন্য আর কি সেল করতে যাইতেছে, এটা বসে রয়েছে, আবার সবকিছু মিলে আর কি চাচ্ছিলাম না যে মানে একটা গাড়ি কিনছি আবার এত তাড়াতাড়ি সেল করে দিব। আমি খুব কম ইউজ করছি এটা।
আচ্ছা। আর বিশেষ করে হচ্ছে আপনারা হয়তো অনেকেই জানেন যে যারা মানে গাজীপুর টঙ্গী জেলার মানুষ, তারা কিন্তু ভাই কি লেভেলে যে শখিন মানুষ চিন্তা করতে পারবেন না। যারা শোরুমে আসে খুব একটা সময় নেয় না, কিন্তু একটা গাড়ি কিনে চলে যায়। গত পরশুদিনের লাইভে নিচে আপনারা দেখেছেন যে টঙ্গী থেকে কয়েকজন আসছিল একটা গাড়ি কেনার জন্য, বাট প্রত্যেকজনে একটা করে গাড়ি নিয়ে আসছে যারা গাড়ি কিনতে আসছে। তো টঙ্গীর মানুষ সম্পর্কে আসলে আপনারা জানেন, টঙ্গী গাজীপুরের মানুষ সম্পর্কে। তো সেক্ষেত্রে আসলে যে গাড়িটা আমরা দেখলাম এতক্ষণ ঘুরে ঘুরে, এই গাড়িটা হচ্ছে 2017 মডেল ভাইয়া,
2017 মডেল, 22-এর রেজিস্ট্রেশন।
17-22, ইন্টেরিয়র হচ্ছে ব্ল্যাক, পাশাপাশি হচ্ছে গাড়িটা কফি কালার এবং আউটলুকিং হচ্ছে গ্রে কালার। যারা এই ধরনের গাড়িগুলো পছন্দ করেন, C-HR লাভার আছেন, তারা কিন্তু ভাইয়ের সাথে খুব ইজিলি যোগাযোগ করে গাড়িটা কিনতে পারেন। যদি ইচ্ছা থাকে যে একটা C-HR ভালো গাড়ি কিনবেন, তাহলে কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
আর ভাই আরেকটা কথা হলো, আমি এটা পার্সোনালি ইউজ করি, আমার কোনো ড্রাইভার নেই, আমার তিনটা গাড়ি আমি নিজেই চালাই, তিনটাই পার্সোনাল, মানে আমার কোনো ড্রাইভার নেই, আমি ড্রাইভার দিয়ে ইউজ করি না।
তিনটাই পার্সোনাল। আচ্ছা
আর এটা আমার মানে আমার এক হাতেই চলছে, আর কোনো হাতে যায়ও নাই আর চলেও নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এই অবস্থায় গাড়ি আছে আর কি।
ও তো আগেই তো বলছেন যে বাসায় পড়ে থাকে, খুব একটা ইউজ হয় না,
হ্যাঁ, পড়ে থাকে, এই ইউজ হয় না, যার জন্যই আর কি চাইতেছিলাম যে বিক্রি করবো না, আবার পড়ে থাকতে থাকতে গাড়িটার সমস্যা হয়ে যাচ্ছে।
নষ্ট হয়ে যাবে। হ্যাঁ,
তো এই জন্য আর কি চাইতেছিলাম যে বিক্রি করে দিই আর কি।
আর মাইলেজ কত আছে গাড়িটার?
মাইলেজ ভাইয়া 38,400 আছে।
38,400।
হ্যাঁ, আমি 24,600 700 সামথিং এ আমি নিয়েছিলাম শোরুম থেকে।
আচ্ছা,
তো এখন 38,400 আছে। তো খুব বুঝতেই পারতেন 3 বছরে খুব বেশি একটা চালানো হয়নি।
38,400 যে গাড়িটার মাইলেজ আছে, এই গাড়িটা কিন্তু আপনারা রিকন্ডিশন বলতে পারেন। অর্থাৎ রিকন্ডিশন শোরুমে গেলেও কিন্তু আপনারা অনেক গাড়ি দেখবেন যেটা 40,000 মানে 1 লাখ প্লাসও আছে কিছু কিছু গাড়ি। তো এটা 38,000 আছে উনি ইউজ করার পরে, তার মানে হচ্ছে গাড়ির কন্ডিশনটা কি হতে পারে। আর এখন এই যে আমরা যে ড্রাইভ করতেছি গাড়িটা, ড্যাশবোর্ডে কোনো কোড আছে কিনা বা কোনো সমস্যা আছে কিনা, হাইব্রিড গাড়ির ক্ষেত্রে কিন্তু কোডটা মেজর মেজর ইস্যু যে ড্যাশবোর্ডে কোড আসতে পারে, বাট এটাতে কিন্তু কোনো ধরনের কোড নেই বা কোনো কিছু নেই, একদম স্মুথলি ড্রাইভ হচ্ছে। আপনারা হয়তো বা সাউন্ডও পাচ্ছেন না কোনো। আর হাইব্রিড গাড়িগুলো তো সাউন্ডলেস, এটা সবাই জানি আমরা। গাড়িটা কিন্তু একদম অসাধারণ একটা গাড়ি C-HR। আর প্রাইজের ক্ষেত্রে আসলে গাড়িটা কেমন চাচ্ছেন আপনি?
আমি ভাইয়া আসলে প্রাইস খুব কমের ভিতরে ছাড়তে চাইতেছি, যে কমের ভিতরেই দিব, কারণ আমি ফ্রেশ গাড়ি যে আমার থেকে নিবে আমার থেকে একটা আস্থাও পাবে, যে আমি বলতে পারবো যে না এটার কোনো সমস্যা নাই, আমার ফার্স্ট হ্যান্ডের ইউজ।
কমের ভিতরে দিবেন? আচ্ছা,
আর বলবো যে মানে একটা শোরুম থেকে নামাইছে এরকম গাড়ি সে পাবে। আমি আস্কিং প্রাইস 25 লাখ টাকা চাইতেছি।
25 চাচ্ছেন আস্কিং।
জি।
আচ্ছা, আস্কিং প্রাইস চাচ্ছে 25, আসলে আলোচনা করার সুযোগ আছে, আলোচনা করতে পারবেন। তো সেক্ষেত্রে আশা করি আপনারা যারা গাড়ি কিনতে চাচ্ছেন C-HR গাড়ি, তারা কিন্তু মোটামুটি এই সুযোগটা হাতছাড়া করবেন না। কেন হাতছাড়া করবেন না? মানে এই ধরনের গাড়ি সহজে পাবেন না, সব জায়গায় পাবেন না। সো গাড়িটা দেখে যাবেন, গাড়িটা দেখে গেলে অন্তত পছন্দ হবে আপনাদের। আর লোকেশন এবং কোথায় আসবে গাড়িটা দেখার জন্য?
আমার লোকেশন হলো টঙ্গী কলেজ গেট, গাজীপুরা যেটা বলে, 27 রোড, এখানে আর কি আমার বাসা।
জি, আচ্ছা
তো আসতে হলে এখানে আইসা দেখতে পারবে গাড়ি আমার।
আচ্ছা, টঙ্গী কলেজ গেটে, টঙ্গী কলেজ গেটে আপনারা গাড়িটা পাবেন।
জি।
টয়োটা C-HR 17 মডেল, 22-এর রেজিস্ট্রেশন। এই ধরনের গাড়ি যারা কিনতে চান চলে আসবেন, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ফোন নাম্বার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে এবং ফোন করবেন অথবা সরাসরি চলে আসবেন। আর AutoS 360 থেকে এই ধরনের ভিডিও দেখতে সাথে থাকবেন। ভিডিওটা ভালো হয়ে থাকলে একটা লাইক দিবেন, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। আমার সাথে ছিল এতক্ষণ C-HR গাড়িটা নিয়ে অন্তর ভাই। অন্তর ভাই ভালো থাকবেন, দেখা হবে ইনশাল্লাহ।
জি ভাই।
আসসালামু আলাইকুম।